পঞ্চগড়ের বোদায় এলজিইডির কার্য সহকারী গণপিটুনির শিকার। ভ্রাম্যমাণ প্রতিনিধি শাহিনুর রহমানের ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড়ের বোদা উপজেলায় রাস্তা কাজের অনিয়মের কথা অস্বীকার করায় বোদা উপজেলা এলজিইডি কার্য সহকারী জাহিদুল ইসলামকে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। এ ঘটনা ঘটেছে উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের গাইঘাটা এলাকায়। দুই আগস্ট শনিবার দুপুরে স্থানীয় সূত্রে জানা যায়, গাইঘাটা এলাকায় প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটি রাস্তার নির্মাণ কাজ চলছিল। কাজের মান খারাপ হওয়ায় স্থানীয়দের মধ্যে অসন্তোষ তৈরি হয়। শনিবার দুপুরে বিক্ষুব্ধ জনতা কাজ বন্ধ করে দিলে ঘটনাস্থলে পৌঁছান উপজেলা এলজিইডি কার্য সহকারী জাহিদুল ইসলাম। তিনি কাজের অনিয়ম অস্বীকার করলে উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেয়। এ বিষয়ে উপজেলা এলজিইডি কার্য সহকারী জাহিদুল ইসলাম বলেন, অফিস থেকে আমাকে বলা হয় কাজ দেখতে যেতে। গিয়ে দেখি স্থানীয়রা কাজ বন্ধ করে দিয়েছে। আমি সাংবাদিকদের বলি যে অনিয়ম হয়নি, তখনই লোকজন উত্তেজিত হয়ে আমাকে মারধর করে।